আসসালামু আলাইকুম। Tecno Camon 40 Pro এই ডিভাইসটা নেওয়ার পর বলেছিলাম যে 15 দিন পর একটা রিভিউ দেবো, এটা নিলে আপনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে, এটার পারফরমেন্স কি, এটা নিয়ে একটু আপনাদের সামনে আমি আলোচনা করব। প্রিয়জন অনেকেই বলেছেন যে ভাই সেট নিয়েছেন, আমরাও নিতে চাই, এটার পারফরমেন্স সম্পর্কে একটু বলেন। তো প্রথমে বলি এটার ডিসপ্লে নিয়ে। এটা হচ্ছে একটা কার্ভ ডিসপ্লে। এই ধরনের ডিসপ্লে মানে এই ডিসপ্লেকে প্রোটেকশন দেয় Corning Gorilla Glass 7i protection করে। তো হাত থেকে পড়ে গেলে অবশ্যই এটা ভাঙবে না, তবে ডিসপ্লে কার্ভ থাকার কারণে মানে সরাসরি ডিসপ্লেতে আঘাত করে। তবে একটু যত্নশীল হয়ে এটা ব্যবহার করাটা আমি মনে করি খুবই ভালো হবে। দ্বিতীয়ত হচ্ছে এটার আইপি রেটিং, IP68 এবং 69 রেটিং এটাতে আপনি পেয়ে যাবেন। যদি আপনার হাত থেকে এটা পানিতে পড়ে যায়, কিছুই হবে না। আপনি পানির নিচে গিয়ে ভিডিও শ্যুট করতে পারবেন, ছবি তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ওয়াটারপ্রুফ। আমার মোবাইলটা আমি সহ একদিন আমি ভিজে গিয়েছিলাম, আমার মোবাইলেও পানি ঢুকেছে বৃষ্টিতে বাড়িতে যাওয়ার পথে, তো কিছুই হয়নি। মানে ডিসপ্লের উপর পানি থাকলেও মিসটাচ হয় না বা কোনো হ্যাং ট্যাং ল্যাগ ট্যাগ এগুলো আমি কিছুই পাইনি। খুবই ভালো কাজ করতেছিল। আর ডিসপ্লেটা হচ্ছে ওই কি অ্যামোলেড ডিসপ্লে, দেখতে চমৎকার লাগে বা আপনি ব্যবহার করতে হাত দিয়ে যখন ধরবেন বা একটা মানে যে দামি ফোনের একটা ফিল সেটা পাওয়া যায়। এটা লুকিংটা কিন্তু অসাধারণ। আর ক্যামেরার কথা কি বলবো, ক্যামেরা হচ্ছে সামন পিছন হচ্ছে 50 মেগাপিক্সেল এবং আলট্রা ওয়াইড একটা শুটার আছে 8 মেগাপিক্সেলের, ওটা দিয়ে আপনি দূরের ছবি খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলে, জুম লেন্স বলতে পারেন। খুবই চমৎকার। নাইট মোড বলেন, এআই ক্যামেরা, ডুয়েল ক্যামেরাও আছে। আপনি যদি কারো ইন্টারভিউ নিতে চান তাহলে সামন পিছন মানে দুজনকেই দেখা যাবে, আপনাকেও দেখা যাবে, যার ইন্টারভিউ নিচ্ছেন ওনাকেও দেখা যাবে। আপনি নিজে হাতে নিয়ে ইন্টারভিউটা নিতে পারবেন। বা আরও ক্যামেরার অনেকগুলো ফাংশন আছে যেগুলো আপনি ইউজ করলে অবশ্যই চমৎকার লাগবে। এই সাইডে একটা দেখতেছেন ডেডিকেটেড মানে বাটন আছে, লাল একটা বাটন আছে, এইটার চমৎকার কিছু ফিচার আছে, সেগুলো আপনি ইউজ করলে বুঝতে পারবেন। আমি এখানে আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। সর্বশেষ বলি যেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপটা আমি যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, ব্যাটারি চার্জ একটু বেশি খায়, আমি 7 ঘন্টার মতো অন স্ক্রিন টাইম ব্যাকআপ পেয়েছি। অনেকেই বলছেন তারা 9 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা পেয়েছেন। মানে যারা ইউজ করেছেন, আমি দুই একজনকে জিজ্ঞেস করেছি, তারা 8-9 ঘন্টা পেয়েছেন, আমি মাত্র 7 ঘন্টা পেয়েছি। তবে এটা কেন পেয়েছি, কম পেয়েছি সেটা জানি না। তবে মানে 7 ঘন্টার মতো ব্যাকআপ আমার জন্য কম না, একদিন চলে যায়। রাত্রে চার্জ দিলে পরের দিন সারাদিন আপনি ব্যবহার করে আবার রাত্রে চার্জে লাগালেন, এটা কিন্তু কম না 7 ঘন্টা ব্যাকআপ। যদিও আরও যত্নশীল হয়ে যদি আমি ইউজ করতে পারি, হয়তো আমিও 8-9 ঘন্টা, 10 ঘন্টা পেয়ে যাব। আর এটা হচ্ছে চার্জ হয় মাত্র 50 মিনিটে 0 থেকে ফুল চার্জ হয়।
45 ওয়াটের একটা চার্জার পাবেন সাথে, আর কিছুই না, সাথে চার্জারের কেবলটা পাবেন। এটা বাংলাদেশে মাত্র একটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, যেটি হচ্ছে 8 এবং 256 মেগা মানে জিবি যে ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে। এটার মূল্য হয়েছে মাত্র 28,000 টাকা। এটার 5G আছে, সেম রেটিং, সেম সব কিছু। 5Gটা হচ্ছে 34,000 টাকা। তো যাই হোক, আমি 4G নিছি, কারণ হচ্ছে আমাদের দেশে 5G এখনও লঞ্চ হয়নি। 5Gতে যা আছে 4Gতে সব আছে। তাহলে আমি আরও মনে করেন যে আরও 6,000 টাকা এক্সট্রা দিব কেন, এই জন্য আমি 4G নিয়েছি। আমাদের বাংলাদেশে এখনও 5G network launch হয়নি, কারণ হচ্ছে এই জন্য আমি 5G এটা নিয়ে তো কোনো লাভ নাই। হয়তো 2-1 বছর পরে যদি দেখা যায় মানে 5G launch হয়েছে বাংলাদেশে, তাহলে হয়তো অন্য ডিভাইস আমি চেঞ্জ করবো, সমস্যা আছে কিনা। আর এটার ভিডিওগুলো কী বলবো, সর্বোচ্চ 2K 30 FPS এর ভিডিও হয়। এটা মোটামুটি ভালো, আমাদের মতো নতুন ইউজার যারা আমরা ব্লগ করি, ভিডিও বানাই, আমাদের জন্য এটা যথেষ্ট ভালো আমি মনে করি। আর এগুলা ওই যে সফটওয়্যারগুলো দিয়ে কাজ টাজ করলে আরও খুবই মানে ফোকাস কোয়ালিটিতে আপনি ভিডিও এডিট করতে পারবেন, খুবই ভালো হবে। তো যাই হোক, সর্বোপরি আমি বলবো এইটা আমার জন্য পারফেক্ট হয়েছে, আমার এই দামে এই ডিভাইসটা পারফেক্ট হয়েছে। যদি আপনি নিতে চান, আপনার এই সেটের পারফরমেন্স বলে দিলাম, আপনি আপনার সাথে মিলিয়ে নেবেন। যদি আপনি আপনার সাথে পারফরমেন্স মিলিয়ে নেন, তাহলে আপনি কিনতে পারেন, যদি হয় আর কি আপনার। তো যাই হোক, এই হচ্ছে Camon 40 Pro এর মানে বিস্তারিত এর পারফরমেন্স। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।